হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে মিক্স সালাদ। হ্যাঁ, বর্তমানে বাজারে যে সবজিগুলি পাওয়া যাচ্ছে এবং সালাদের যে আইটেমগুলি পাওয়া যাচ্ছে, স্পেশালি বিটরুট। সো আমার মূলত বিটরুট খাওয়ার জন্যই মূলত এই প্রসেসটা করা। তো আমি এখানে যেটা যেটা দিয়েছি সেটা হচ্ছে স্পেশালি বিটরুট, তারপর হচ্ছে ক্যাপসিকাম আছে, তারপর হচ্ছে লেটুস পাতা আছে, তারপর টমেটো আছে, গাজর আছে, পেঁয়াজ আছে, তারপর কাঁচামরিচ আছে, এগুলি সমন্বিত বা ধনিয়া পাতা আছে। এগুলি মিক্সড করে আমি একটা সালাদ বানাবো এবং ফাইনালি এই সালাদের সাথে আমি কাঁচা ছোলা ইউজ করব। তো সালাদটা আমি বানানোর পরে এবং কাঁচা ছোলা আমি ভিজিয়ে রেখেছি আগে থেকেই, হ্যাঁ ভিজিয়ে রেখেছি, যেটা আমি সকালবেলা সালাদের সাথে অ্যাড করব। এই যে আমার কাঁচা ছোলা দেখতে পাচ্ছেন, যেটা আমি গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। সো আমি এখন এই কাঁচা ছোলাগুলি আমার এই বানানো সালাদের মধ্যে আমি অ্যাড করে দিব। সব কিছু মিলিয়ে ফাইনালি আমি একটা সালাদ পরিবেশন করব খাওয়ার জন্য, এবং এটা অনেক স্বাস্থ্যকর আমার জানা মতে। স্পেশালি আমার বিটরুট খাওয়ার ইচ্ছা ছিল, সো এই কারণে আমি বিটরুটটাই মূলত মিক্স সালাদের সাথে মিক্স করে আর অন্যান্য ফ্যাসি অন্যান্য সালাদ আইটেমগুলি দিয়ে আমি সালাদটা তৈরি করেছি। এবং আজকে আমি এই যে কাঁচা ছোলাটা এখন আমি ফাইনালি সালাদের সাথে মিক্সড করতেছি। মিক্সড করে তারপরে আমি এটা পরিবেশন করব এবং এটা আমি খাবো। সো এটা খুবই স্বাস্থ্যকর আমার জানা মতে, এবং আপনারাও এই প্রসেসে করতে পারেন, খুবই সহজ। এবং এই সবজিগুলি, এই সালাদ আইটেমগুলি কিন্তু বাজারে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। সো আপনারা এইভাবে খেতে পারেন, তাহলে আশা করি খুবই ভালো লাগবে। এবং আপনারা কিন্তু এইভাবে সালাদ বানিয়ে সংরক্ষণও করতে পারবেন দীর্ঘদিন, হ্যাঁ ফ্রিজে চাইলে এক থেকে দুই দিন সংরক্ষণ করতে পারেন। তবে লবণটা পরে ইউজ করবেন, আমি লবণটা কিন্তু এখন ইউজ করি নাই, খাওয়ার সময় আমি লবণটা পরিমাণ মতো দিব। আশা করি এই আইটেমগুলি আপনাদের ভালো লেগেছে দেখে। সো আপনারা এইভাবে পরিবেশন করতে পারেন এবং খেতে পারেন। এটা আশা করি আপনাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারে আসবে। সো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সো আমি আপনাদেরকে দেখালাম এটা, এবং এটা আমি আসলে রেগুলার খাওয়ার চেষ্টা করবো এখন থেকে। আপনারাও ট্রাই করেন, আশা করি খুবই ভালো লাগবে এবং খুবই উপকার পাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।